আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। যারা সৌদি আরবে আছেন, সৌদি আরবে যারা ওয়ার্ক পারমিটে কাজ করতে আছেন, আমরা যারা প্রবাসীরা অথবা যারা উমরা ভিসাতে আছেন অথবা যারা ভিজিটে আছেন বাংলাদেশ থেকে অথবা ইন্ডিয়া থেকে, তো আপনারা কখনো বলে এই কাজটি আপনারা করবেন না ছুটিতে যাওয়ার সময় অথবা আপনারা যখন এক্সিটে যাইবেন তখন। তো আমি আপনাদের কয়েকটা ছবি দেখাবো, তাইলে আপনারা বুঝতে পারবেন। কারণ সৌদি আরবের প্রত্যেকটা এয়ারপোর্টে, ইন্টারন্যাশনাল যতগুলো এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্টে কিন্তু কঠিনভাবে এই চেকটা করা হয়। কারণ সৌদি আরবে আমি আরও কয়েকটা ভিডিও দেখছি, তো তারা কিন্তু বিভিন্ন দেশে যেমন ইন্ডিয়ার, পাকিস্তানের এরকম কিছু প্যাসেঞ্জার এই কাজগুলো করছে, তাদের কিন্তু কঠিনভাবে তাদের চেক করে এই জিনিসগুলো পাওয়া গেছে। লাগেজের ভিতরে আপনার দেখা গেছে হ্যান্ড লাগেজ আছে, সেই হ্যান্ড লাগেজের ভিতরেও এই জিনিসগুলো রাখছে। তো তারা সেই লাগেজগুলো এয়ারপোর্ট থেকে আপনার কাইটা কাইটা সেই মালগুলো তারা বাইর করে এই দেশে সৌদি কর্তৃপক্ষ এগুলো রাইখা দিছে। তো সেটা আমি আপনাদের যে পিকচারগুলো দেখাইতেছি সেগুলো এখন দেখেন, তাইলে আপনারা বুঝতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারতেছেন যে জিনিসটা কি। তো জিনিসটা হইলো আমাদের বাংলাদেশি এক ভাই আপনার উমরাতে আসছিল না, এই দেশেই থাকে, কাজ করে। এই দেশে যারা থাকে এরা সাধারণত এরকম ভুলটা করে না, কারণ তাদের তো সবাই মোটামুটি আইন কানুন জানা আছে। তো এটা সম্ভবত উমরাতে অথবা ভিজিটে আসছিল বাংলাদেশ থেকে। এরপরে তারা সেই প্লাস্টিকের বস্তা আছে না, সেই বস্তা ভইরা আপনার জমজম যে পানি আছে সেই জমজমের পানি বিভিন্ন ছোট ছোট বোতল, 1 লিটার, হাফ লিটার, আপনার 250 ml এর এইসব বোতল বইরা মিনিমাম মনে হয় 40-50টা বোতল ভরছে বইরা একেবারে সুন্দর করে সেটার ভিতরে আপনার কালা একটা প্লাস্টিকের পলিথিন, এরপরে উপরে প্লাস্টিকের বস্তা, কস্টিপ এইগুলা লাগাইয়া তারপরে সেই পানি নিয়ে সে তখন এই পানি সেকে দিছে। তো যখন তারা এটা সেকে দিছে, কারণ পানির ওজন তো সাধারণত একটু বেশি হয়, এরপরে ভিতরে বোতল, বিভিন্ন সাইজের বোতল, তো এটা তো আপনার বোঝাই যায়। তো এরকম অনেকগুলো বোতল একটা জিনিস একটা বস্তার ভিতরে থাকলে তখন জিনিসটা অনেক ওয়েটও, এটা কিন্তু তখন সবাই চেক করতে চাইব। তো তারা বুঝতে পারছে যে যেহেতু বোতল এত ওয়েট, তো বুঝতে পারছে যে জমজমের পানি। তো তারা সেই বস্তা কাইটা ওখানে একেবারে এয়ারপোর্টে সমস্ত আর অন্য অন্য প্যাসেঞ্জারও আসিল, এরপরে সেই পানিগুলো তারা বাইর করে এই পানিগুলা রাইখা দিছে। তো আপনারা ভিজিটে যারা আসেন অথবা উমরাতে যারা আসেন, তো আপনারা যাওয়ার সময় হয়তো 5 লিটারের ক্যান পাওয়া যায় এই দেশে, তো ওরকম বড় একটা ক্যান আপনারা যদি নিয়ে যান তাহলে এয়ারপোর্টে আপনাদের কোনো সমস্যা হইব না। আর আপনারা যদি এরকম ছোট ছোট বোতল বইরা এই জমজম কূপের পানি নিয়ে যান তাহলে কিন্তু আপনাদের কিন্তু এটা সমস্যা হইব এয়ারপোর্টে। অবশ্যই অবশ্যই এগুলো ধরবো, তখন আপনি এক বোতল 1 লিটার পানি নিতে পারবেন। এমনি আপনি নর্মালি সম্ভবত যে কোনো বিমানে আপনি 5 লিটারের বোতল অ্যালাউ থাকে, 5 লিটারের বোতল নিতে পারবেন। তো এইটা আগে কোনো <clears throat> নিয়মকানুন ছিল না, তো এখন বর্তমানে এটা অনেক কড়াকড়ি করে দিয়েছে, অনেক আপনার ই করে দিয়েছে এই জমজমের পানিটা নেওয়ার জন্য। কারণ তারা এই দেশের কর্তৃপক্ষ, এই দেশের সৌদিয়ানরা ভাবে যে এইগুলা নিয়ে হয়তো আমাদের দেশে এগুলা নিয়ে কোনো উল্টাপাল্টা কাজ করা হয় অথবা এগুলা নিয়ে কোনো অন্য ধরনের কোনো কিছু করে, তো তারা এই জন্য এইটারে আর কি নিতে দেয় না। তো মানুষ স্বাভাবিক নিলে হয়তো 5 লিটার অথবা 2 লিটারের এরকম বিভিন্ন সাইজের বোতল পাওয়া যায় মক্কাতে যারা থাকেন, অথবা রিয়াদেও বিভিন্ন আপনার মার্কেটের ভিতরে এরকম জমজমের পানি পাইবেন। তো সেইগুলো আপনারা কিনে একটা বোতল নিয়ে যাইতে পারেন। তো এরকম আনলিমিটেড পানি যদি নিয়ে যান তাহলে কিন্তু এটা এয়ারপোর্টে যে কোনো এয়ারপোর্ট দিয়ে যান না কেন আপনারা কিন্তু তারা আটকাইব, আটকায় কিন্তু সেই পানি পুনি সবই রেখে দিব, তখন আপনি কিন্তু একটা হেনস্থার ভিতরে পড়বেন। তো আশা করছি বুঝতে পারতেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Hello KSA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ভিডিওটি অবশ্যই এই পেজটি ফলো করে রাখবেন। আপনাদের আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে আপনারা জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।